রাজ্যের বিরোধী দলনেতা তথা বিজেপি রাজ্য নেতা শুভেন্দু অধিকারীর জনসভার প্রস্তুতি চলছে জোর কদমে নওদার আমতলায়। বহরমপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডাক্তার নির্মল কুমার সাহার নির্বাচনী জনসভায় আগামীকাল অর্থাৎ পয়লা মে দু হাজার চব্বিশ বুধবার নওদা থানার সাঁকোয়া পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আসবেন বলে জানা যায়। সেই কারণে সকাল থেকেই প্যান্ডেল প্রস্তুতির কাজ চলছে জোর কদমে। আজ বিকেলে সভাস্থল পরিদর্শনে আসেন বিজেপি জেলা সভাপতি শাখারব সরকার। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
বিজয় সংকল্প সভা চলছে আমাদের সমস্ত দিকে। ঠিক তেমনি বহরমপুর বিধানসভায়, বহরমপুর লোকসভার এই যে নওদা বিধানসভায়, এখানেও আগামীকাল আমাদের বিজয় সংকল্প সভা আছে।
প্রস্তুতি কেমন চলছে?
প্রস্তুতি তুঙ্গে, স্বাভাবিক। কালকে সভা এবং সেটা পশ্চিমবঙ্গের মাননীয় বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়ের সভা, তার প্রস্তুতি কেমন হওয়া উচিত।
কারা কারা কালকে থাকবেন?
মঞ্চে থাকবেন জেলা নেতৃত্ব থাকবেন, রাজ্য নেতৃত্ব থাকবেন, শুভেন্দুদা তো থাকবেনই।
কেমন এখানে উপস্থিতি হবে বলে মনে হচ্ছে?
ব্যাপক সাড়া, মানুষের মধ্যে ব্যাপক সাড়া। আমরা এই মাঠে জায়গা দিতে পারবো না, আমাদের এই মাঠ ছোট পড়বে কালকে। অ্যাকচুয়ালি এখানে আমাদের যা লক্ষ্যমাত্রা আছে তারও অনেক বেশি লোক আজকে। ঠিক যে চিত্র আপনারা আজকে নিশ্চয়ই আপনারা খেয়াল করেছেন, শক্তি পুজো হয়েছে যোগীপুর সভাকে নিয়ে, ওই একই উন্মাদনা সমস্ত জায়গায় গোটা লোকসভা জুড়েই আছে। সমস্ত মানুষ, মানে আমরা দিতে পারছি না, মানুষকে আনার যে ব্যবস্থা সে ব্যবস্থা আমরা করতে পারছি না, কিন্তু মানুষ উপচে পড়বে।
তো এখানে তো আরো বড় বড় মাঠ ছিল, সেখানে না করে এখানে করে।
না, বড় বড় মাঠ ছিল এটা ঠিকই, কিন্তু সমস্ত বড় মাঠগুলি সভা করার অনুপযুক্ত, মানে উপযুক্ত নয়। বড় মাঠ হলেই হয় না, সভা করার জন্য বিশেষ কতগুলো বিষয় থাকে, যে বিষয়গুলো মাথায় রেখেই আমরা সভাগুলো করি। আর দ্বিতীয়ত একটা অনুমোদনের একটা ব্যাপার থাকে, অনুমতির ব্যাপার থাকে, আপনারা জানেন। আর সরকারি যে সমস্ত মাঠগুলো আছে সেই মাঠগুলোর তো অনুমোদন পাওয়া যায় না, সরকার সেই ব্যাপারে আমাদেরকে কোনো মতেই সাহায্য করে না। তো স্বভাবতই সেই কারণে আমাদের এই মাঠটাকে রেডি করতে হয়েছে, তার জন্য আমাদেরকে পরিশ্রম করতে হয়েছে, সময় ব্যয় করতে হয়েছে।
কালকে কখন প্রোগ্রাম রয়েছে?
কালকে তিনটে থেকে সভা, শুভেন্দুদা তিনটের মধ্যে মঞ্চে উপবিষ্ট হবেন এবং শুভেন্দুদা মূলত সভা শুরু হবে তার আগে থেকেই, দুটো থেকে হয়তো সভা শুরু করবো আমরা, কিন্তু তিনটে থেকে আপনার মূল মানে শুভেন্দুদার বক্তব্য শুরু হয়ে যাবে।
আপনার নাম,
আমি অরূপ রায়, এই লোকসভার ইনচার্জ।
কি দায়িত্বে রয়েছেন?
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান চাঁদপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড, ঠিকানা চাঁদপুর, নওদা, মুর্শিদাবাদ। এখানে savings account, recurring deposit, fixed deposit, M I S, double scheme, জল প্রকল্প, এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়। সমস্ত রকমের চেক ভাঙানোর সুব্যবস্থা আছে। সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত। সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ নিউজ।